খাও, এসো আসো, মারবো না, আসো আসো, বকা দিব না, এখানে খাও। সামনে দিচ্ছি দেখে খায় না কাছের থেকে। তো প্লেটটা দিইনি আমি। হ্যাঁ, কাঁঠাল খাবা? কাঁঠাল খাবা? হুম, এই নাও, একটু কাঁঠাল খাও, নাও। কি কি খাও তুমি? আম, কাঁঠাল, জাম, কবি, পাতাকপি, ফুলকপি, আর কি খাও? দিব একটু কাঁঠাল? হুম, আর একটু কাঁঠাল খাবা? এটা মজার, আমি খাই, ঠিক আছে? হুম, মাথা মারাইছো? দাঁড়াও, দিচ্ছি দিচ্ছি দিচ্ছি, নাও, এই নাও, এই যে আবার হাত দিয়ে ধরতে চায়। তুমি তো অর্ধেকটা খাই ফেলছি তো। আজকে একটা পুচকি কাঁঠাল আমার ভাগে পড়ছে, বুঝছো? লালু লালু আলু নিচে গেল। এরপরে আম দিব, এই নাও, দিচ্ছি তো আম খাই। নাও, এই যে আম নাও, আম নাও, আম আম লালু আম, এই যে আম। বুঝছো? কাঁঠালটা পছন্দ হয় না, নরম হয়ে গেছে। হুম হুম, কাঁঠালটা খাও না, এটা না, এটা নো নো, এটা খাও, এটা গুড গুড গুড, খাও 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 খাও। ওটা না খেলে কিন্তু আর কাঁঠাল দিব না। হুম, একদম জাত কাঁঠাল। শেষ করে উঠে যাবো। হ্যাঁ, তুমি এটা খাও, খাইলে তোমার আম দিব, তোমার প্রিয় আম, ঠিক আছে? ওইটুক খাও। এই একটা কাঁঠাল খাইলে পেটের কোনো ভরবে না। আমি দেবো একটু, কেন? ও বাবা, এটা একটু টক, টক খাবা না? দিব না তাহলে।
দাঁড়াও, মিষ্টি দেখে দিই। এই নাও, এটা খাও। মিষ্টি না? আমি খাওয়াই দিই তোমারে। এই নাও, খাও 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 খাও। বুঝছো? ওইটাও খাওয়া দিব। এই কাঁঠাল আমার শেষ প্রায়, এই যে শেষ, একটু আছে, একটু একটু, এই যে একটু আছে। তুমি এটা খাও, ওটা না খেলে তোমার দিব না এখন। কেমন দেখে দেখছো, টাকা টাকা তোমার দেয় না কেন? এই যে শেষ, এই যে শেষ। তোমরা আছো কেন? ম্যাডামটা খাও, হুম, খাও। হুম, good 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 good, খাও। কাল শেষ, তুমি এটা ফেলে কেন? নাও, গুড, খাও, নাও, আসো আসো আসো, এটা খাও, খাই ফেলো, খাই ফেলো। লক্ষ্মী লক্ষ্মী। ময়মনসিংহে খাওয়া শেষ একটা কাঁঠাল কমপ্লিট কমপ্লিট। আমি আর নাই, আর নাই, আর নেই, শেষ। হুম, আম আম সো চয়েস কি? খাও খাও খাও। হুম, নষ্ট করো না। হুম হুম, কাঁঠাল লিখে ফেলো, খেয়ে ফেলো। হুম, বাবা, বাই বাই, টাটা।